Hello everyone, welcome to Competitive Study Zone. Competitive Study Zone তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি এই ভিডিওটিতে Topic Wise Current Affairs July দু হাজার চব্বিশের নিয়োগসমূহ সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করব। তো বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষাতে এই টপিক থেকে দু এক নম্বর এসে থাকে, তাই যারা আপকামিং কম্পিটিটিভ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের জন্য ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। তো চলো আমরা ভিডিওটি শুরু করছি। দেখো, প্রথমে যে প্রশ্নটি দেওয়া রয়েছে যে ন্যাশনাল হাউজিং ব্যাংকের এমডি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, সঞ্জয় শুক্লা। তাহলে ন্যাশনাল হাউজিং ব্যাংকের এমডি হিসেবে নিযুক্ত হয়েছেন কে? সঞ্জয় শুক্লা। তো ন্যাশনাল হাউজিং ব্যাংক হলো ভারতের হাউজিং ফাইন্যান্স কোম্পানিগুলির সামগ্রিক নিয়ন্ত্রণ এবং লাইসেন্সের জন্য শীর্ষ নিয়ন্ত্রক সংস্থা। এটি কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় নয় জুলাই উনিশশো অষ্টাশি সালে। এটি সদর দপ্তর কোথায় অবস্থিত? নয়াদিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন যে সম্প্রতি এসইসি এর সভাপতি হিসাবে কে নির্বাচিত হবেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান বি, মহসিন নাকভি। তাহলে এসইসির সভাপতি হিসেবে নির্বাচিত হবেন কে? মহসিন নাকভি। তো মহসিন নাকভি হলো পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান। এসইসির ফুল ফর্ম হচ্ছে এশিয়ান ক্রিকেট কাউন্সিল। তো এসইসির বর্তমান সভাপতি এবং চেয়ারম্যান হলেন জয় শাহ। এসইসির সদর দপ্তর কোথায় অবস্থিত? শ্রীলঙ্কার কলম্বোতে। এসইসি কবে প্রতিষ্ঠিত হয়? উনিশশো উনিশে সেপ্টেম্বর উনিশশো তিরাশি সালে। পরের প্রশ্ন যে ইউপিএসসি এর চেয়ারম্যান হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশান সি, প্রীতি সুদান। ইউপিএসসি এর চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন কে? প্রীতি সুদান। ইউপিএসসি এর ফুল ফর্ম হচ্ছে Union Public Service Commission. Union Public Service Commission অর্থাৎ ইউপিএসসি হলো ভারতের একটি সাংবিধানিক সংস্থা যা পরীক্ষার মাধ্যমে অল ইন্ডিয়া সার্ভিসেস এবং সেন্ট্রাল সিভিল সার্ভিসে গ্রুপ এ এবং বি অফিসারদের সরাসরি নিয়োগ পরিচালনা করে থাকে। ইউপিএসসি কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় ফার্স্ট অক্টোবর উনিশশো ছাব্বিশ সালে। ইউপিএসসি সদর দপ্তর কোথায় অবস্থিত? দিল্লিতে অবস্থিত। পরের প্রশ্ন যে ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড অর্থাৎ ইসিএল এর সিএমডি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে অপশন ডি, সতীশ ঝাম। তাহলে ইসিএল এর সিএমডি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? সতীশ ঝাম। ইসিএল অর্থাৎ ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেড হলো ভারতে অবস্থিত একটি কয়লা উৎপাদনকারী কোম্পানি। এই কোম্পানিটি ভারতে কয়লা খনি জাতীয়করণের পর উনিশশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারতের ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গ রাজ্যে কয়লা খনি পরিচালনা করে। এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাত্তর সালে। এটি সদর দপ্তর কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গের আসানসোলে অবস্থিত।
পরে প্রশ্ন যে ভেনেজুয়েলার নতুন প্রেসিডেন্ট হিসেবে কে নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option A Nicolas Maduro. Nicolas Maduro ভেনেজুয়েলার নতুন প্রেসিডেন্ট হয়েছেন নিকোলাস মাদুরো। তো ভেনেজুয়েলা হল দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে অবস্থিত একটি দেশ। ভেনেজুয়েলার রাজধানী হচ্ছে কারাকাস এবং ভেনেজুয়েলার রাষ্ট্রপতি হচ্ছে নিকোলাস মাদুরো এবং ভেনেজুয়েলার মুদ্রা হচ্ছে ভেনেজুয়েলা বলিভার। পরে প্রশ্ন, রাজস্থানের নতুন রাজ্যপাল হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন বি হরিভাউ কিষানরাও বাগদে। তো রাজস্থানের আমাদের বর্তমান মুখ্যমন্ত্রী কে রয়েছেন? বর্তমান মুখ্যমন্ত্রী রয়েছেন ভজনলাল শর্মা। রাজস্থানের রাজধানী জয়পুর। ভারতের বৃহত্তম রাজ্য হচ্ছে রাজস্থান আয়তনের দিক থেকে। পরে প্রশ্ন যে সিডবি এর সিএমডি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন সি মনোজ মিত্তল। তাহলে সিডবি এর সিএমডি হিসেবে নিযুক্ত হয়েছেন মনোজ মিত্তল। সিডবি এর ফুল ফর্ম হচ্ছে Small Industries Development Bank of India. SIDBI হলো ভারতের মাইক্রো, ছোট এবং মাঝারি এন্টারপ্রাইজ ফাইন্যান্স কোম্পানিগুলির সার্বিক লাইসেন্সিং এবং নিয়ন্ত্রণের জন্য শীর্ষ নিয়ন্ত্রক সংস্থা। এটি গঠিত হয় দুই এপ্রিল উনিশশো নব্বই সালে। এটির সদর দপ্তর উত্তরপ্রদেশের লখনৌতে অবস্থিত। পরে প্রশ্ন যে সম্প্রতি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন ডিজিপি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে option D H S Dhaliwal. তো আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের নতুন ডিজিপি হয়েছেন এইচ এস ধালিওয়াল। পরে প্রশ্ন যে ফাইড ইন্ডিয়া জোনের সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B K V Subramanian. FIDE India জোনের সভাপতি হয়েছেন কেভি সুব্রামনিয়ান। অপশন বি হচ্ছে সঠিক অ্যান্সার। পরে প্রশ্ন যে ফেডারেল ব্যাংক এর সিইও অ্যান্ড এমডি হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ সঞ্জয় কাপুর। তাহলে ফেডারেল ব্যাংকের সিইও অ্যান্ড এমডি হিসাবে নিযুক্ত হয়েছেন সঞ্জয় কাপুর। তো ফেডারেল ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় দুই ডিসেম্বর উনিশশো উনপঞ্চাশ সালে। ফেডারেল ব্যাংকের প্রতিষ্ঠাতাকে কেপি হরমিস। ফেডারেল ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? কেরালা রাজ্যের কোচিতে অবস্থিত। পরে প্রশ্ন যে ভারতের ফুটবল দলের কোচ হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি মানোলো মার্কেজ। তাহলে ভারতের ফুটবল দলের কোচ হয়েছেন কে? Manolo Marquez. Option C হচ্ছে সঠিক অ্যান্সার। পরে প্রশ্ন যে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি বিনয় মোহন কোয়াত্রা। তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে ভারতের পরবর্তী রাষ্ট্রদূত হিসাবে নিযুক্ত হয়েছেন বিনয় মোহন কোয়াত্রা।
পরের প্রশ্ন যে মোটো জিপি ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ শিখর ধাওয়ান। তাহলে মোটো জিপি ইন্ডিয়ার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হয়েছেন শিখর ধাওয়ান। পরের প্রশ্ন যে রুয়ান্ডার প্রেসিডেন্ট হিসাবে কে নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে option B Paul Kagame. Paul Kagame রুয়ান্ডার president হিসেবে নির্বাচিত হয়েছেন। পরের প্রশ্ন যে সম্প্রতি কে সুপ্রিম কোর্টের বিচারপতি হিসেবে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি উপরের দুজন, অর্থাৎ কোটিশ্বর সিং অ্যান্ড আর মহাদেবন সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে শপথ গ্রহণ করেছেন। পরের প্রশ্ন যে ভারতের পররাষ্ট্র সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি বিক্রম মিশ্রি। তাহলে ভারতের পররাষ্ট্র সচিব কে হয়েছেন? বিক্রম মিশ্রি। পরের প্রশ্ন যে নেপালের প্রধানমন্ত্রী হিসাবে কে শপথ গ্রহণ করেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি কেপি শর্মা ওলিকে। তাহলে নেপালের প্রধানমন্ত্রী কে হয়েছেন? কেপি শর্মা ওলিকে। পরের প্রশ্ন যে পেটিএম পেমেন্ট ব্যাংক এর এমডি অ্যান্ড সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ অরুণ কুমার বনসাল। তাহলে পেটিএম পেমেন্ট ব্যাংকের এমডি অ্যান্ড সিইও হিসাবে কে নিযুক্ত হয়েছেন? অরুণ কুমার বনসাল। অপশন এ হচ্ছে সঠিক অ্যান্সার। তো পেটিএম পেমেন্ট ব্যাংক কবে প্রতিষ্ঠিত হয়? আঠাশে নভেম্বর দু হাজার সতেরো সালে। পেটিএম পেমেন্ট ব্যাংকের প্রতিষ্ঠাতাকে বিজয় শেখর শর্মা। পেটিএম পেমেন্ট ব্যাংকের সদর দপ্তর কোথায় অবস্থিত? ভারতের নয়ডাতে অবস্থিত। পরের প্রশ্ন যে এনবিডিএ অর্থাৎ News Broadcaster and Digital Association এর সভাপতি হিসাবে কে নির্বাচিত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি রজত শর্মা। তাহলে এনবিডিএ এর সভাপতি হিসাবে নির্বাচিত হয়েছেন রজত শর্মা। তো এনবিডিএ কবে প্রতিষ্ঠিত হয়? প্রতিষ্ঠিত হয় দু হাজার সাত সালে। পরের প্রশ্ন যে ভারতের পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি গৌতম গম্ভীর। তাহলে ভারতের পুরুষ ক্রিকেট দলের প্রধান কোচ হিসেবে নিযুক্ত হয়েছেন গৌতম গম্ভীর। পরের প্রশ্ন যে শ্রীলঙ্কার পুরুষ ক্রিকেট দলের কোচ হিসেবে কে নির্বাচিত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি সনাথ জয়সূরিয়া। তাহলে সনাথ জয়সূরিয়া শ্রীলঙ্কা পুরুষ ক্রিকেট দলের কোচ হিসেবে নির্বাচিত হয়েছে। পরের প্রশ্ন যে এলআইসি এর এমডি অ্যান্ড সিইও হিসাবে কে পুনরায় মনোনীত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন এ সিদ্ধার্থ মহান্তি। তাহলে এলআইসির এমডি অ্যান্ড সিইও হিসাবে পুনরায় মনোনীত হয়েছে সিদ্ধার্থ মহান্তি। এলআইসি এলআইসির ফুল ফর্ম হচ্ছে Life Insurance Corporation of India. এটি প্রতিষ্ঠিত হয় ফার্স্ট সেপ্টেম্বর উনিশশো ছাপ্পান্ন সালে। এলআইসি সদর দপ্তর কোথায় অবস্থিত? এলআইসি সদর দপ্তর মুম্বাই অবস্থিত। পরের প্রশ্ন যে আরবিআই এর নির্বাহী পরিচালক হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন বি চারুলতা এস কর। তাহলে আরবিআই এর নির্বাহী পরিচালক হিসাবে নিযুক্ত হয়েছেন চারুলতা এস কর। আরবিআই এর ফুল ফর্ম হচ্ছে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তো আরবিআই হলো ভারতের কেন্দ্রীয় ব্যাংক এবং ভারতীয় ব্যাংকিং ব্যবস্থা নিয়ন্ত্রণের জন্য দায়ী নিয়ন্ত্রক সংস্থা হচ্ছে আরবিআই। তো আরবিআই সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই অবস্থিত। আরবিআই কবে প্রতিষ্ঠিত হয়? ফার্স্ট এপ্রিল উনিশশো পঁয়ত্রিশ সালে। আরবিআই এর বর্তমান গভর্নর কে রয়েছেন? শক্তিকান্ত দাস। পরে প্রশ্ন যে ন্যাশনাল মেডিকেল কমিশনের চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন সি বিএন গঙ্গাধর। তাহলে ন্যাশনাল মেডিকেল কমিশন চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন বিএন গঙ্গাধর। তো ন্যাশনাল মেডিকেল কমিশন এর শর্ট ফর্ম হচ্ছে এনএমসি। তো এনএমসি হলো ভারতের একটি সংবিধিবদ্ধ সংস্থা যা চিকিৎসা শিক্ষা, চিকিৎসা পেশাদার প্রতিষ্ঠান এবং গবেষণা নিয়ন্ত্রণ করে। এটি প্রতিষ্ঠিত হয় পঁচিশে সেপ্টেম্বর দু হাজার কুড়ি সালে। এটি সদর দপ্তর কোথায় অবস্থিত? এটি সদর দপ্তর নতুন দিল্লিতে অবস্থিত। পরে প্রশ্ন যে মহারাষ্ট্রের প্রথম মহিলা মুখ্য সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি সুজাতা সৈনিক। তাহলে মহারাষ্ট্রের প্রথম মহিলা মুখ্য সচিব হয়েছেন সুজাতা সৈনিক। অপশন ডি হচ্ছে সঠিক অ্যান্সার। পরে প্রশ্ন যে আইএআরআই অর্থাৎ ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট এর নতুন ডিরেক্টর হিসাবে কে নিযুক্ত হয়েছে? তো এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে অপশন ডি টি আর শর্মা। তাহলে I A R I অর্থাৎ ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউটের নতুন ডিরেক্টর হয়েছেন টি আর শর্মা। তো এটি কবে গঠিত হয়? গঠিত হয় ফার্স্ট এপ্রিল উনিশশো পাঁচ সালে। এটির আমাদের সদর দপ্তর কোথায় অবস্থিত? পুসাতে, দিল্লির পুসাতে অবস্থিত। তো আজকের ক্লাসটি আমি এখানে শেষ করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ।